প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের কিছুদিনের মধ্যেই রেজাল্ট বেরিয়ে যাবে। তারপর তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তোমাদের বিভিন্ন সাবজেক্ট তোমরা পছন্দ করে নেবে, বেছে নেবে তোমাদের পছন্দের সাবজেক্ট, যার ভিত্তিতে তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করবে। এবং এই সমস্ত বিষয়গুলোর মধ্যে একটি কলা বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এডুকেশান বা শিক্ষাবিজ্ঞান, এটি তোমাদের কাছে একটি নতুন বিষয় রূপে এটি দেখা যাবে। কারণ তোমরা এতদিন পর্যন্ত মাধ্যমিক পর্যন্ত তোমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেছো তার মধ্যে থেকে তোমরা কিছু নতুন বিষয় তোমরা একাদশ শ্রেণীতে পাবে, যেমন শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অ্যানথ্রোপোলজি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা কলা, আর্টস অর্থাৎ সায়েন্স এবং বিজ্ঞান বিভাগে দেখতে পাই। তো কলা বিভাগের সেই রকম একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমরা জানো যে এই সমস্ত বিষয়গুলো যদি আমরা পড়াশোনা করি মার্কস অনেক বেশি পাই, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এডুকেশন সাবজেক্ট অর্থাৎ শিক্ষাবিজ্ঞান একটি নতুন সাবজেক্ট তোমাদের কাছে। সেই সাবজেক্ট কি, তার একাদশ শ্রেণীতে সিলেবাস কি, প্রশ্নের কাঠামো কেমনভাবে পড়তে হবে, সিলেবাসটাকে আমি সম্পূর্ণভাবে বাংলায় তোমাদের সামনে উপস্থাপন করছি। শুধু তাই নয়, একাদশ শ্রেণীতে তোমরা যদি এডুকেশন এই সাবজেক্টে তোমরা নিয়ে থাকো, এর পরবর্তীকালে এই সাবজেক্ট রিলেটেড সমস্ত ধরনের বিষয়বস্তুর video, M C Q video, mock test সব কিছু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই তোমরা যারা একাদশ শ্রেণীতে কলা বিভাগে ভর্তি হবে, মনে মনে সাবজেক্ট পছন্দ করে নিয়েছো, সেই শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয়ের সিলেবাস আমি সম্পূর্ণ বাংলায় তোমাদের সামনে উপস্থাপন করছি। বিষয়টি দেখে নাও, বুঝে নাও, তাহলে তোমাদের বিষয়টি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে এবং পরবর্তীকালে তোমরা এই বিষয় নিয়ে পড়াশোনা করার একটা আগ্রহ তোমাদের মধ্যে জন্মাবে। তার আগে তোমরা যদি এই চ্যানেল প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, West Bengal Council of Higher Secondary Education education subject বা শিক্ষাবিজ্ঞান, যাকে ইডিসিএন নামে কোড দেওয়া হয়েছে, এবং নিউ সিলেবাস নতুন পাঠ্যক্রম ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের জন্য হয়েছে। টোটাল তোমাদের পঞ্চাশ নম্বরের সেমিস্টার ওয়ানের সাবজেক্টে রয়েছে। তোমরা জানো যে নন প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোতে পঞ্চাশ নম্বরের মধ্যে চল্লিশ নম্বর থিওরি আর দশ নম্বর আমরা দেখতে পাবো ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা যেটাকে আমরা প্রজেক্ট বলি। কেমন প্রজেক্ট আমাদের দশ মার্ক আর থিওরিতে আমাদের চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের পরীক্ষা কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ান কিন্তু এমসিকিউ মোডে পরীক্ষা হবে, হয়েছে। এরপরে কি, অর্থাৎ উদ্দেশ্য, অর্থাৎ আমরা যে এই ইলেভেনের সেমিস্টার ওয়ানের সিলেবাস আমরা পড়ব, এর ফলে আমরা কি কি জানতে পারবো, অর্থাৎ উদ্দেশ্য কি, যেটাকে আমরা বলা হয় লার্নিং অবজেক্টিভস, অর্থাৎ শিখন উদ্দেশ্যগুলো কি কি, উদ্দেশ্য কি কি না এডুকেশন অর্থাৎ যে শিক্ষা কাকে বলে। আমরা জানি দেওয়ালে দেওয়ালে লেখা থাকে, বিভিন্ন স্বামী বিবেকানন্দের একটা বাণী লেখা থাকে যে মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশকে আমরা শিক্ষা বলি। Education is the manifestation of perfection already in man. তো এই যে ব্যাপারগুলো, এগুলো জানতে পারবো আমরা কি, শিক্ষার অর্থ জানতে পারবো, ধারণা জানতে পারবো এবং লক্ষ্য সম্পর্কে বুঝতে পারবো। শিক্ষার বিভিন্ন রূপ, সংস্থা এবং তাদের ভূমিকা সম্পর্কে আমরা সচেতন হতে পারবো। শিক্ষার বিভিন্ন রূপ, অর্থাৎ আমরা আজকের দিনে জানি যে শিক্ষা প্রথাগতভাবে হচ্ছে, অপ্রথাগত, অর্থাৎ বাড়িতে বসেও আমরা ডিগ্রি পেয়ে যাচ্ছি, দূরে কোনো অনলাইন কোর্স করে আমরা ডিগ্রি পেয়ে যাচ্ছি, এবং নিয়মিতভাবে বিদ্যালয়, কলেজ, স্কুলে গিয়েও আমরা কিন্তু ডিগ্রি পাচ্ছি। তো এটা বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার বিভিন্ন রূপ আছে, সেই রূপগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। আর কি শিক্ষাগত দর্শন, আমরা জানি যে দর্শন, অনেক দর্শন আছে, শিক্ষার সঙ্গে তার সম্পর্ক কি বা এই দর্শনগুলো শিক্ষায় কি প্রভাব ফেলেছে, আধুনিক কালে আমরা দেখব এই দর্শনের শিক্ষাগত দিক থেকে তার তাৎপর্য আলোচনা করব। বিভিন্ন স্কুলের অর্থ, তার স্কুলের অর্থ বলতে শিক্ষা দর্শনে যে বিভিন্ন দর্শনগুলো রয়েছে তার অর্থ সুযোগ বুঝতে পারবো। আর শিক্ষাগত সমাজবিজ্ঞানের অর্থ জানতে পারবো, প্রকৃতির সুযোগও বুঝতে পারবো, সাংস্কৃতিক ধারণা, সামাজিক সংগঠনগুলির গতিশীলতা এবং এর ভূমিকা বুঝতে পারবো। হয়েছে। এবার দেখো তোমাদের এই যে সিলেবাস রয়েছে, এই সিলেবাসকে তোমাদের কিন্তু দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, group A, group B. Group এতে তোমাদের টোয়েন্টি মার্কস রয়েছে আর গ্রুপ বিতেও টোয়েন্টি মার্কস রয়েছে। গ্রুপ এতে শিক্ষার পরিচিতি বা শিক্ষার ধারণা সম্পর্কে বলা রয়েছে। ইউনিট ওয়ানে রয়েছে শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য, meaning, concept and aims of education. এখানে কি কি রয়েছে শিক্ষার অর্থের মধ্যে? শিক্ষার অর্থ অর্থাৎ শিক্ষাকে আমরা বিভিন্ন অর্থে ভাগ করি। কিছু কিছু ক্ষেত্রে বই পড়ে আমরা যে জ্ঞান অর্জন করি, আর কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন উপাদানের সঙ্গে মিলেমিশে মানুষজনের সঙ্গে বিভিন্ন জায়গাতে সংস্কৃতির সঙ্গে পরিবেশের সঙ্গে মিলে যে আমরা শিক্ষা গ্রহণ করি, সেটাকে আমরা আলাদা একটা অর্থ দিয়ে থাকি। অর্থাৎ একটাকে বলা হয় সংকীর্ণ, একটা ব্যাপক, সেটা আমরা আরও ডিটেলসে পরে আমরা জানব। তার ধারণা এবং সংজ্ঞা, শিক্ষার প্রকৃতি, পরিধি এবং শিক্ষার সংকীর্ণ অর্থ, ব্যাপক অর্থ, এতগুলো বিষয় কিন্তু রয়েছে। আর কি শিক্ষার লক্ষ্য, অর্থাৎ কি লক্ষ্য নিয়ে আমরা পড়াশোনা করছি সেই লক্ষ্যগুলো জানতে হবে। শিক্ষার স্বতন্ত্র যেটাকে বলা হয় ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর সমাজতান্ত্রিক লক্ষ্য, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা, সমগ্র শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় হয় ব্যক্তিকে কেন্দ্র করে নতুবা সমাজকে কেন্দ্র করে। অর্থাৎ সমাজের ভালো মন্দের দিকের জন্য আমরা সমাজের উপর গুরুত্ব দিই, তার আপনা আপনি ব্যক্তি তার মধ্যে যেহেতু রয়েছে ব্যক্তির উন্নতি ঘটবে। আবার অনেক সময় আমরা ব্যক্তির উপর গুরুত্ব দিই, এবার ব্যক্তি যেহেতু সমাজের একটি অন্যতম উপাদান, অর্থাৎ ব্যক্তির উন্নতি হলে স্বাভাবিকভাবে সমাজের উন্নতি ঘটবে। এই ধারণা নিয়ে ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক মতবাদ তৈরি হয়েছে। শিক্ষার আরও লক্ষ্যগুলো কী কী রয়েছে? সাংবিধানিক মূল্যবোধ, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। তোমরা জানো যে আমাদের সংবিধানের এই দুটি বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র হয়েছে। আর শিক্ষার উপাদান, অর্থাৎ যেমনভাবে একটা বাড়ি তৈরি করতে গেলে তার বিভিন্ন উপাদান থাকে, ইট, বালি, সিমেন্ট, ঠিক সেই রকমভাবে শিক্ষা প্রক্রিয়াতে কী কী উপাদানগুলো রয়েছে বা কাদের দ্বারা কাদের নিয়ে শিক্ষা প্রক্রিয়াটি পরিচালিত হয়ে থাকে, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, পরিবেশ হয়েছে। এবার দু ইউনিট টুতে কি রয়েছে একটু দেখে নাও। ইউনিট টুতে রয়েছে শিক্ষার বিভিন্ন রূপ এবং সংস্থা। কী কী দেখো, আনুষ্ঠানিক বা নিয়ন্ত্রিত বা প্রথাগত বা ফর্মাল এডুকেশন, অনানুষ্ঠানিক অনিয়ন্ত্রিত বা অপ্রথাগত ইনফর্মাল এডুকেশন, আর অপ্রতিষ্ঠানিক বা প্রথামুক্ত নন ফর্মাল এডুকেশন। এগুলোর কী কী জানতে হবে, এটা বিষয়গুলো কী, সে সম্পর্কে ধারণা জানতে হবে, তাদের বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে, প্রয়োজন কী রয়েছে, ভূমিকা কী আর সীমাবদ্ধতা কী, এতগুলো বিষয় কিন্তু তোমাদেরকে জানতে হবে, সিলেবাসে রয়েছে। এবং শিক্ষা সংস্থা কী কী, স্কুল, পরিবার, গণমাধ্যম। গণমাধ্যম বলতে এর মধ্যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, যেমন সংবাদপত্র, T V, radio, cinema, internet, library, ধর্মীয় প্রতিষ্ঠান, তারপর হচ্ছে উন্মুক্ত বিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। শুধু কেবলমাত্র এদের ভূমিকাগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। হয়েছে। শিক্ষার গাইডিং এজেন্সিগুলো কী কী, N C E R T, S C E R T, DIET, N C T E, U G C আর ইউনেস্কো। মেনশান অনলি, অর্থাৎ এগুলো সম্পর্কে কেবলমাত্র মেনশান করতে হবে, অর্থাৎ সামগ্রিক ধারণা, অর্থাৎ এর ফুল ফর্ম কী আর এর কাজ কি, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এটুকু জানলেই চলবে। হয়েছে। এরপরে আমরা দেখব গ্রুপ বিতে কি কি বিষয়গুলো রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো গ্রুপ বিতে যদি তোমরা দেখো, এখানেও কিন্তু আমাদের সেই একই বিষয় রয়েছে, টোয়েন্টি মার্কস, শিক্ষায় দার্শনিক এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, philosophical and sociological perspective in education হয়েছে। তাহলে এখানে ইউনিট ওয়ানে এখানেও আমরা দেখতে পাবো এই যে গ্রুপ বিতে এখানেও দুটো ইউনিট রয়েছে। ইউনিট ওয়ানে শিক্ষা এবং দর্শন, এডুকেশন অ্যান্ড ফিলোজফি। তাহলে শিক্ষা দর্শনের অর্থ বা প্রয়োজনীয়তা, শিক্ষা এবং দর্শনের মধ্যে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ বর্তমান সময়ের নিরিখে শিক্ষা অর্থাৎ এডুকেশন এবং ফিলোজফি এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এডুকেশন ফিলোজফিকে কীভাবে প্রভাবিত করছে, ফিলোজফি এডুকেশনকে কীভাবে প্রভাবিত করছে, সে বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। পরে কি না ভারতীয় দার্শনিক মতবাদ, আস্তিক এবং নাস্তিক। দেখো এই আস্তিক এবং নাস্তিক দুটো কনসেপ্ট, দুটো ধারণা, দুটো দৃষ্টিভঙ্গি। একদল আত্মা বা ব্রহ্ম বা বেদে বিশ্বাস করে, তারা আস্তিক, আর যারা এসবের কিছু বিশ্বাস করে না এদেরকে বলা হয় নাস্তিক। এই ধারণার ভিত্তিতে আমরা কোন কোন দর্শন, ভারতীয় দর্শন জানতে হবে, ন্যায় দর্শন, বেদান্ত দর্শন, বৌদ্ধ ধর্ম, ইসলামের মৌলিক নীতি এবং তার শিক্ষাগত, এবং এদের মধ্যে কি কি মেটাফিজিক্স বা অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব বা এপিস্টেমোলজি আর এক্সিওলজি বিশেষ উল্লেখযোগ্য। এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ জানতে হবে। হয়েছে। এরপরে দেখো বলছে পশ্চিম দার্শনিক মতবাদ, অর্থাৎ পশ্চিমের পাশ্চাত্য দার্শনিক মতবাদ যেগুলো, সেগুলোর মধ্যে কী কী, আদর্শবাদ যেটাকে আমরা আইডিয়ালিজম বলি, বাস্তববাদ রিয়েলিজম, প্রকৃতিবাদ ন্যাচারালিজম, আর বাস্তববাদ এখানে আমরা প্র্যাগম্যাটিজম, এটাকে প্রয়োগবাদও আমরা বলতে পারি। হয়েছে। এর অপর নাম আমরা প্রয়োগবাদ। এর মৌলিক নীতি আর শিক্ষাগত প্রভাব। হয়েছে। এরা শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে, পাঠ্যক্রম সম্পর্কে কি বলেছেন, শিক্ষার শিক্ষালয় কেমন হবে, শৃঙ্খলা কেমন হবে, শিক্ষক কেমন হবেন, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে এরা কি কি অভিমত ব্যক্ত করেছেন সেই বিষয়গুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। এবং ইউনিট টুতে কি রয়েছে দেখো, ইউনিট টুতে শিক্ষা এবং সমাজবিজ্ঞান, এডুকেশন এবং সোসাইটি, শিক্ষামূলক সমাজবিজ্ঞান কাকে বলে, তার প্রয়োজনীয়তা আর শিক্ষা এবং সমাজবিজ্ঞানের মধ্যে কি সম্পর্ক রয়েছে। এরপর সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো, লোকাচার, আচার আচরণ বা লোকনীতি, সামাজিক গোষ্ঠী এবং সামাজিক গতিশীলতা, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু আমাদেরকে আলোকপাত করতে হবে। এরপরে সংস্কৃতি এবং শিক্ষা, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন, এই বিষয়ে শিক্ষার যে ভূমিকা রয়েছে এই বিষয়টাও আমাদেরকে খুব ভালোভাবে মাথার মধ্যে নিতে হবে, ভালো করে বুঝতে হবে। অর্থাৎ বর্তমানে যেটাকে আমরা দেখি যে কালচার কীভাবে এডুকেশনের সঙ্গে রিলেটেড, সেই বিষয়গুলো আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। হয়েছে। এরপরে দেখো আমরা যেটা দেখব আভ্যন্তরীণ মূল্যায়ন, যেটাকে আমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট বলছি, টেন মার্কসের, শিক্ষককে অবশ্যই উপস্থিতি এবং মন্তব্যের রেকর্ড রাখতে হবে। একটি বিষয়ের উপর প্রদর্শন, একটি বিষয়ের উপর প্রদর্শন বলতে কি, শিক্ষক শেখানো কোর্স থেকে একটি বিষয় বরাদ্দ করবেন এবং মূল্যায়নের আগে শিক্ষার্থীদের অবহিত করবেন। শিক্ষার্থীরা ক্লাসের সামনে প্রদর্শন করবে। শিক্ষক অবশ্যই বিষয়বস্তু জ্ঞান, উপস্থাপনা দক্ষতা, মিথস্ক্রিয়া, শারীরিক ভাষার উপর ভিত্তি করে মন্তব্য প্রকাশ করবেন পাঁচ মার্কের। আর কি গ্রুপ আলোচনা, যেটাকে আমরা ব্রেন স্টর্মিং বলছি, একটি বিষয় বিতর্ক বা আলোচনা শিক্ষক মূল্যায়নের আগে বিষয় নির্ধারণ করবেন। অর্থাৎ কি একটি টপিক দেওয়া হবে, সেই টপিকের উপর ভিত্তি করে তোমরা কি করবে সেই বিষয়ে আলাপ আলোচনা বিতর্ক হবে। এই টপিক, এই বিষয়ে শিক্ষক তোমাদেরকে নির্ধারণ করে দেবেন, সেই সমস্ত বিষয়ের উপর তোমাদেরকে নিজস্ব মতামত ব্যক্ত করতে হবে। এই দু নম্বরের জন্য যেটা দেখছে, শিক্ষক উপস্থিতি এবং ক্লাসের আকারের উপর ভিত্তি করে ছাত্রদের তিনি গ্রুপেও ভাগ করতে পারেন, গ্রুপ ওয়াইজ তিনি এই বিষয়টি করতে পারেন এবং এই বিষয়টি সম্পূর্ণভাবে শিক্ষকের উপর নির্ভর করছেন, তিনি কেমনভাবে বিষয়টি পরিচালনা করবেন, তিনি কেমনভাবে বিষয়টি দেখভাল করবেন, তার উপরে সম্পূর্ণ বিষয়টি নির্ভর করছে। গ্রুপ ডিসকাশনের বিষয়গুলি শিক্ষার্থীদের মূল্যায়নে আগেই জানিয়ে দেবেন। অর্থাৎ কি না তিনি তিনি যে ডিবেট বা আলোচনা হবে এই বিষয়টি তিনি আগে জানিয়ে দেবেন, যাতে শিক্ষার্থীরা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারে। এবার প্রশ্ন আসছে যে এই বিতর্ক বা ব্রেন স্টর্মিংয়ের যে বিষয়গুলি কোথা থেকে ঠিক হবে? এই যে তোমরা এতক্ষণ ধরে গ্রুপ এ গ্রুপ বিতে যে টপিকগুলো পড়লে, এই টপিকগুলো বর্তমান সময়ের নিরিখে প্রাসঙ্গিকতা, তার ত্রুটি, কী কী সীমাবদ্ধতা রয়েছে, এই সময়গুলো বিষয়গুলো কিন্তু তোমাদের সামনে শিক্ষক টপিক হিসেবে তুলে ধরতে পারেন। হয়েছে? তাহলে আমরা কি দেখতে পেলাম, একটি বিষয়ের উপর প্রদর্শন, অর্থাৎ শিক্ষক যে শেখানো কোর্স থেকে একটি বিষয় বরাদ্দ করবেন এবং মূল্যায়নের আগে সেই বিষয়টি জানা দেবেন, শিক্ষার্থীরা সেইটা ক্লাসে তারা পড়াবে। হয়েছে? এটার জন্য পাঁচ মার্ক। আর কি পাঁচ মার্ক কী আছে, তারা ব্রেনস্টর্মিং বা আলাপ আলোচনা, গ্রুপ ডিসকাশন এই বিষয়টার উপর রাখা হয়েছে। তাহলে এই হচ্ছে কি তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাস। আশা করি আমি যতটা সম্ভব সরলভাবে এটি ওয়েবসাইটে দেওয়া হয়েছিল, সেখান থেকে আমি এটাকে বাংলায় অনুবাদ করে আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি বিষয়গত চ্যাপ্টার ধরে ধরে, অধ্যায় ধরে ধরে এমসিকিউ বা বিষয়বস্তুর ভিডিও আমি তোমাদের সামনে কন্টিনিউ নিয়ে আসবো। আশা করি তোমাদের কাছে বিষয়টি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য অনুপ্রাণিত হব। ভালো থেকো, খুব ভালো করে এখন থেকে নিজেদেরকে প্রস্তুত নিতে থাকো, কারণ খুব অল্প দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে মে মাসের প্রথমের দিকে। তখন কিন্তু তোমরা নিজেদেরকে এই সমস্ত বিষয় নিলে আমার এই চ্যানেল থেকে পূর্ণাঙ্গ প্রিপারেশান পেয়ে যাবে, এ বিষয়ে আমি তোমাদের আশ্বস্ত করছি। ভালো থেকো, খুব ভালো থেকো।